হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে কিন্তু প্রায় 3 সপ্তাহর বেশি হয়েছে আমি কিন্তু আপনাদের মাঝে ছিলাম না, ঠিক আছে। তো আমি একটা কমিউনিটি দিয়েছিলাম, তো যে বাসিট ছেড়ে দিছে, ঠিক আছে। তো অনেকে কিন্তু আমাকে আবার কমেন্ট করছেন যে ভাই কেন বাসিট ছাড়ছেন, কি কারণে, ঠিক আছে। তো এটার উত্তর আমি এই ভিডিওতে দেখাবো। আর এর পাশাপাশি এই যে ওবিবিটা একটা আছে, যে ওবিবিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে রিলিজ করা হয়েছে, এটা আপনারা ফ্রিতে ডাউনলোড করে খুব সহজে সেট আপ করে খেলবেন। আর এই ওবিটা কীভাবে সেট আপ করবেন সেটাও আমি টিউটোরিয়াল হিসেবে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে। তবে এটার সেট আপটা একটু ভিন্ন টাইপের। তো যাই হোক, আমি আবার বাসিটা আপনাদের জন্য কিন্তু ব্যাক করছি। তো আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছেন বা আমার ইনবক্স করতেছেন কেন বা আপনার বাসিট ছাড়ছেন, ভাই আপনি বাসিটা আবার ব্যাক করেন, ঠিক আছে। তো অনেকের এই প্রশ্নগুলো কিন্তু নিয়ে আর কি চিন্তা ভাবনা করে দেখলাম যে আপনাদের সাথে প্রায় 1 বছর বা 1.5 বছর ছিলাম বা 2 বছর ছিলাম আপনাদের সাথে। তো এখন মাঝে যদি ছেড়ে দিই আমার কাছে অনেক খারাপ লাগতেছে বিধায় আমি আপনাদের মাঝে আবার ব্যাক করলাম, ঠিক আছে। তো সবাই আগের থেকে একটু বেশি বেশি সাপোর্ট দিবেন, তো তাহলে কিন্তু আমাদের জন্য একটু বেশি ভালো লাগবে। তো বাসির ছাড়ার কারণ হচ্ছে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তো আমার চ্যানেলটা কিন্তু মাঝে প্রায় অনেক দিন ধরে আর কি চ্যানেলটা খুবই ডাউন ছিল, ঠিক আছে। তো যার মাধ্যমে ভিডিও ছাড়লে অনেক ভিউটিও আসতো না, ঠিক আছে। তো খুব খারাপ লাগতেছিল। তো চিন্তা করলাম যে থাক তাহলে বাসিটা ছেড়ে দিই, যেহেতু কোনো ভিউ আসে না, এত কষ্ট করে আপনাদের জন্য কোনো লাইক নাই, মানে ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, তো যার কারণে বাসিটা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো যদি আপনারা আগের থেকে বেশি সাপোর্ট করেন, যদি ভালোবাসেন, তাহলে কিন্তু আমি বাসিটা কিন্তু কন্টিনিউ আবার আপনাদের মাঝে রেগুলার ভিডিও দেবো, ঠিক আছে। তো যাই হোক, প্রথমে দেখতেছি আপনার ট্রাফিকগুলো, এখানে কিন্তু নতুন নতুন ট্রাফিকগুলো যুক্ত হয়েছে এখানে। আর কিছু কিছু মিনি ট্রাক, ঠিক আছে, যেরকম ড্যানিশের ট্রাকটা অ্যাড করানো আছে, এখানে ইন্দোনেশিয়ান কিছু ট্রাক অ্যাড করানো আছে। আর এর পাশাপাশি সুন্দর একটা চমক আছে, যা আমি ভিডিও শেষে দিকে দেখিয়ে দিব, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু বরিশালের কিং অর্থাৎ সাকুরা পরিবহন কিন্তু রয়েছে, আর এখানে কিন্তু আপনার ডিডি পরিবহন রয়েছে। তো এই বাসটার মূলত নাম কি আমি সঠিক জানি না, দাদা পেছানো নাম তো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা এক্সপ্রেসের একটি বাস, আর এটা কিন্তু মালবাহী বাস, ঠিক আছে। উপরে কিন্তু মালও আছে, এটা কিন্তু এখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম আপনাকে হিনো একে 1 জেন মডেল পেয়ে থাকবেন। আর এখানে কোনো প্রকারের লাক্সানা বা অন্য কোনো মডেল অ্যাড করানো হয় নাই। তো দেখতে পাচ্ছেন ড্যানিশ ট্রাকটা যাচ্ছে, আর এই যে শাহ আলমের একটি বাস, ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছেন গ্রিন লাইনের ডাবল ডেকারের বাসটা। তো মোটামুটি আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটি লাগছে, খুবই ভালো লাগছে আমার কাছে, পার্সোনাল ভালো লাগছে, আর আশা করি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। তো এখানে দেখেন এই যে ড্যানিশের যে ট্রাকটা এখানে কিন্তু অ্যাড করানো আছে, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ট্রাক, ঠিক আছে। তো এখানে মোটামুটি ভালো আকারের বাস পেয়ে থাকবেন। তো আর একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু প্রত্যেকটা ম্যাপে কিন্তু আলাদা ভিন্ন ভিন্ন ধরনের বাস পেয়ে থাকবেন, কিন্তু এক ম্যাপে সব পাবেন না। আমি কিন্তু পদ্মা সেতু ম্যাপটা ইউজ করতেছি, এর কারণ হচ্ছে সব ট্রাফিক যেন আমি এখানে পাই, আপনাদের দেখানোর সুবিধা হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু যে পদ্মা সেতু বা যে বাংলাদেশে যে কোনো ম্যাপে খেললে কিন্তু সব ট্রাফিক এক জায়গায় পাবেন, আর ইন্দোনেশিয়া ম্যাপে খেললে কিন্তু আপনারা এক একটা ম্যাপে এক এক ধরনের ব্যানার দেখে থাকবেন।
ওকে, তো এবার কীভাবে সেটা করবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমার ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, এই ওবিবি লিঙ্কটা পেয়ে থাকবেন। তো ওনার চ্যানেল থেকে এটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ডাউনলোড হয়ে গেলে আপনার যেটা রিসিভার যদি থাকে তত ভালো, না থাকলে প্লে স্টোর সার্চ দিয়ে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এবার আমরা জেড আরসিভার চলে যাবো। তো কীভাবে সেটা করবো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার ক্ষেত্রে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু আমার মতন পারবেন। আর ভিডিওটা স্কিপ কি করবেন না, তাহলে কিন্তু পারবেন না। তো দেখেন আমি যেটা সেটা আরসিভার চলে আসলাম। তো আপনারা এখানে যেখানে ডাউনলোড হচ্ছে সেখানে আপনারা চলে আসবেন। তো আসার পরে এখানে দেখেন দুইটা ফাইল আছে, তো একটা হচ্ছে ওবিবি আর একটা হচ্ছে আপনার ম্যাপ এবং এপিক, দুইটি আছে। তো প্রথমে আপনারা এক্সট্রা হেয়ার করার জন্য কিন্তু পাসওয়ার্ড লাগবে। তো ওই ভিডিওর থেকে কালেক্ট করে নেবেন পাসওয়ার্ডটা কি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার হয়ে গেলে আপনারা ওকে দিয়ে দেবেন। তো ওকে দেওয়ার পরে কিন্তু এক্সট্রা হেয়ার হবে, হওয়ার পরে কিন্তু আপনাদের একটা ফাইল তৈরি হবে। ওই ফাইলের মাধ্যমে কিন্তু মানে ওবিবিটা থাকবে। আর হচ্ছে আপনাদের যে ম্যাপ এবং এপিকটা আছে, ঠিক আছে, এটা কিন্তু এক্সট্রা হেয়ার করলে কোনো পাসওয়ার্ড লাগবে না। তো এটা আপনারা এক্সট্রা অ্যাড করে নিতে পারেন ফ্রিতে। তো এই যে আমি করে নিতেছি। তো হওয়ার পরে কিন্তু দুইটা ফাইল যুক্ত হবে। তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী সেটা করতে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে। তো এবার মার্ক করে দিতেছি। তো প্রথম যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ওবিবি, ঠিক আছে। তো আর নিচেটা হচ্ছে আপনার এপিক আর ম্যাপে এপিক, ঠিক আছে, দুইটা এপিক আছে এর ভিতরে। এই যে দেখাই দিচ্ছি, নিচেরটা হচ্ছে আপনার মানে উপরেটা হচ্ছে বাস সিমুলেটর মেইন গেম এপিক, আর নিচেটা হচ্ছে ম্যাপ এপিক। তো ম্যাপ এপিকটা হচ্ছে মূলত ডাউনলোড দিবে সব ম্যাপগুলো। তো প্রথমে আমরা ম্যাপটাকে এপিকটাকে ইনস্টল করে নেব। তো ইনস্টল করা আমার তো করা আছে। তো এই যে ওপেন দিবেন, ওপেন দেওয়ার পর নিচে দেখবেন এই যে সবুজ কালারটা আইকন চায়না ভাষা, এখানে একটা ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাদের টোটাল ম্যাপ 506 MB download করবে। ওকে, যাদের ওয়াইফাই আছে তাহলে কিন্তু সুবিধা হবে। তো এটা আপনার যেহেতু ম্যাপ যদি ডাউনলোড হয়ে থাকে মানে হয়ে যায়, তাহলে আপনারা আবার কি করবেন, যেটা রিসিভার আসবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা ফাইনালি কিন্তু সব ডাউনলোড হচ্ছে, এটা ফিনিশিং, এটা ডাউনলোড, ঠিক আছে। তো যাক, এবার আমরা যেটা ফিরে আসলাম, আসার পরে আমাদের যে মেইন যে গেমটা আছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এপিক, তো এটাকে ইনস্টল করে নিব। তো আপনার যদি মেইন গেম থাকে ইনস্টল করে, তাহলে আনইনস্টল করার দরকার নয়, জাস্ট এটা ইনস্টল করলে ওইটা আপনার আপডেট হয়ে যাবে একা একা। তো এই যে আবার হয়ে গেছে। এখন আমরা কি করব, এখান থেকে আমরা ওবিবিটা সেট আপ করবো। এবার ওবিবিটা কপি বা কাট করে নিতে হবে। তো আমি কাট করে নিলাম। এবার আসবেন অ্যান্ড্রয়েডে যাবেন, তারপর ওবিবি, তারপর com.malo। আমি আপনাদেরকে মার্ক করে দিতেছি সুবিধার ক্ষেত্রে, তাহলে খুঁজতে সুবিধা হবে। এই যে এটা, তো এখানে ঢোকার পর এর ভিতরে কোনো ওবিবি থাকবে না, আপনি এটা পেস্ট করে দেবেন সিম্পলি। তো পেস্ট করলে কিন্তু এখানে কাজটা শেষ। আমরা গেমে ঢুকবো, গেমে ঢোকার পরে আমরা দেখবো যে সেট আপ হয়েছে কিনা। তো এই যে দেখেন সেট আপ কিন্তু হয়ে গেছে। আর যে মূলত রিলিজ করছে আলামিন ভাই, তো তার চ্যানেলের লোগো এখানে কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন, এই যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা সেট আপ হয়েছে। তো এখন কি করবেন, এখানে যে চয়েস নামে অপশন আছে, এখানে কিন্তু আপনারা ম্যাক্সিমাম ভুল করেন। তো এখানে চয়েস দিবেন, চয়েস দেওয়ার পরে আপনারা দেখবেন নিচে লেখা আছে ইউজ this folder. তো এই যে মার্ক করে দিতেছি সুবিধার ক্ষেত্রে, এই যে এটা। তো এখানে একটা ক্লিক করলে করবেন আর অ্যালাউ দিয়ে দিবেন, বাস এই দুইটা পারমিশন হয়ে গেলে কিন্তু আপনাকে গেমে ঢুকতে দিবে সম্পূর্ণভাবে, ঠিক আছে।
তো এই যে আমাদের গেমটা ওপেন হচ্ছে। তো গেমটা ওপেন হওয়ার পর এই যে চমক যেটা বলছিলাম, যেটা হচ্ছে এই যে গ্যারেজটা দেখতে পাচ্ছেন পুরো প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিয়েলিস্টিক, যেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন কিছু টার্মিনালও মানে সরি বা বাস কাউন্টারগুলো নেট করা আছে। আর এই আছে ফার্স্ট বাস, ঠিক আছে। তো এটা আপনার মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন, 1J করা আছে। তো দুইটা বাস টোটাল 1J করা আছে, দুইটা বাস দিয়ে আপনারা মাল্টিপ্লেয়ার খেলতে পারেন খুব সহজে। আর এখন দেখবো আমরা ম্যাপ সম্পূর্ণ ডাউনলোড হয়েছে কিনা, ঠিক আছে। তো আসলে এই দেখেন সব যত ম্যাপ আছে পুরো অল ম্যাপ ডাউনলোড হয়েছে। তো যে কোনো ম্যাপে আপনারা খেলতে পারবেন ফ্রিতে। হ্যাঁ, এখন আমরা একটু গেম প্লে করব। তো গেম প্লে করার পর যে কোনো আমরা দুইটা ম্যাপ সিলেক্ট করে নিব। তো এই যে আমি দুইটা ম্যাপ সিলেক্ট করে নিতেছি সুবিধার ক্ষেত্রে। তো এই যে এটা করলাম আর এইটা। তো দেখেন আমি যে গেমে চলে আসলাম। তো এই দেখতে পারতেছেন আমি কিন্তু অলরেডি গেম প্লে করতেছি। আর এখানে কিন্তু সব বাংলাদেশের ট্রাফিক আছে। আর এই যে ওয়ান যে মানে ফার্স্ট বাসের ওয়ান যে স্টারিংটা পরিবর্তন করা হয়েছে, ড্যাশবোর্ডটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। আর আপনারা চাইলে ইজিলি বাউলও দিতে পারেন, খুবই সুন্দর যারা বাউলি পছন্দ করেন। তো পার্সোনালি কিন্তু এই ওবিটি কিন্তু আমার কাছে বাস এটা সেরা মনে হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, তো সবাই ডাউনলোড করবেন আর কীভাবে সেট আপ করবেন দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা কিন্তু সবাই কিন্তু সেট আপ করে খেলতে পারবেন। তো আশা করি এই ওবিটা কিন্তু আপনাদের বেশি সমস্যা দেখা দিবে না। আর এখানে কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে ট্রাফিক অংশটা একটু কম আছে, ঠিক আছে। তো আশা করি ইনশাল্লাহ এর পরে কোনো ওবিবি রিলিজ হলে ট্রাফিকটা বাড়িয়ে দেওয়া হবে। তো যাক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং নতুন হয়ে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখান থেকে বেঁধে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।